চা বাগানের এখন সংকটময় অবস্থার মধ্যে আছে। যে চা তৈরি করতে আড়াইশো টাকার মতো লাগে, এটা বিক্রি হচ্ছে এর নিচে। বাগানগুলো একটুখানি কঠিন হয়ে পড়ছে, মালিকরা বাগান চালাইতে পারতেছে না। এরপরে আছে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি সবসময় থাকে না। চা ভালো বানাইতে হইলে ইলেকট্রিসিটি টাইমলি থাকতে হবে, নিরবিচ্ছিন্ন থাকতে হবে।
নিরবিচ্ছিন্ন।
কিন্তু ইলেকট্রিসিটি তো থাকে না, এক ঘন্টা থাকলে দুই ঘন্টা থাকে না। চা কীরকম ভালো বানাইব? আপনারা সবসময় বলেন ভালো চা, ভালো চা বানাইতে হইলে ইলেকট্রিসিটি আমাদেরকে কনফার্ম করতে হবে। আমরা তো বিল দেই, ইলেকট্রিসিটির বিল তো আমরা কম দেই না, আমরা তো ভালো বিল দিতেছি। সুতরাং আমাদেরকে ইলেকট্রিসিটি এটা কনফার্ম করতে হবে, আর প্রাইসটা তিনশো অ্যাবাউট তিনশো রাখতে হবে, না হইলে বাগান টিকা যাবে না।
কিন্তু সরকার তো একশো ষাট থেকে তিনশো টাকা বিভিন্ন ক্লাসে বেঁধে দিয়েছে, তার উপরে বিক্রি করা যাবে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
তিনশো টাকার
সেটা কার্যকরী হচ্ছে না।
তিনশো টাকার যেই যায়, এইটা তো তিনশো টাকা বিক্রি হইতেছে না। যখন আউট হয়ে যায় তখন তো এই যে ব্রোকার আছে না, ওরা তো ভ্যালুয়েশনটা এখন নিচে নিয়ে আসে, তখন তো বাগানের লস হইতেছে। এখন যদি সিন্ডিকেটরা এইটা কাজ করতেছে, আমাদের একটা ইয়ে হলো যদি বাগান থেকে অন্তত ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট চা বা ব্যাড ট্যাক্স দিয়ে বিক্রি করা যায়, তাহলে বাগান আমরা টিকাইতে পারবো।
সিন্ডিকেট কাজ করে।
Thank you. আপনার আপনার নামটা আপনার নামটা
আচ্ছা, এখানে আরেকটা কথা,
আমার নাম শফিকুল বারী, আমি পূর্ব টি কোম্পানি ম্যানেজিং ডাইরেক্টর রেহানা
সিলেট
কি বলছেন?
হ্যাঁ,
সিলেট সিলেট নেন।
শফিকুল শফিকুল বাড়ি, শফিকুল বাড়ি
না, কুলাউড়া।
একটু একটু তাকো তাকো তাকো।
ম্যানেজিং ডাইরেক্টর পূর্ব পাহাড় টি কোম্পানি রেহানা।
আপনি ইঙ্গিত দিচ্ছেন সিন্ডিকেট, অকশনের ক্ষেত্রে এই সিন্ডিকেটের বিষয়ে একটু আপনি ব্যাখ্যা আমাদেরকে দিলে একটু ভালো হয়।
কইলিছেন ভাই, ভাই তাই একটা সুন্দর কথা কইছেন।
না, আপনি এটা ক্লিয়ার
না না, আপনি একটা সুন্দর কথা কইছেন, যেটা কইছেন যে ফিফটি।
বলে দিছি তো, দেওয়া আমরা ব্যাড ট্যাক্স দিব বাগান থেকে ফিফটি পার্সেন্ট আমাদেরকে সেল করার অনুমতি, এটা হলে আমাদের বাগান টিকে থাকবে।
এটা কইছেন।